নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
১ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে 368 নম্বর অনুচ্ছেদে কয় প্রকার সংশোধনীর কথা বলা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দুই প্রকার। ২ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সি ল্যাঙ্গুয়েজে লেখা প্রথম অপারেটিং সিস্টেম? সঠিক উত্তর অপশন এ, ইউনিক্স। ৩ নম্বর প্রশ্ন, বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত কোন অত্যাচারী পুলিশ অফিসারকে হত্যা করতে রাইটার্স বিল্ডিং অভিযান করেন? সঠিক উত্তর হবে অপশন এ, সিম্পসন। নেক্সট প্রশ্ন, এলাক্কারাড্ডি ভারতের কোন রাজ্যের একটি উপজাতীয় নৃত্যশৈলী? সঠিক উত্তর হবে অপশন বি, কেরালা রাজ্যের। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন কে? প্রথম ভারতীয় হিসেবে উত্তীর্ণ হন সত্যেন্দ্রনাথ ঠাকুর। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, E300 এর সাধারণ নাম কি? সঠিক উত্তর হবে option D, vitamin C. Next প্রশ্ন, এলাহাবাদ দুর্গ কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশন এ, আকবর। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী গ্রামীণ দিশা অনুষ্ঠানে দিশার অর্থ কী? পিএমজি দিশা এই যে অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে যে দিশা, এর অর্থ হলো ডিজিটাল সাক্ষরতা অভিযান। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মৌলিক কর্তব্য সংবিধানে অন্তর্ভুক্ত করা প্রথম দেশ কোনটি? সঠিক উত্তর option B, Soviet Union. Next দেখি, বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ, রাজস্থানে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন বিবৃতিটি কম্পিউটারের ব্যাপারে সঠিক? অপশন বি, একটি বৈদ্যুতিক যন্ত্র যা তথ্য সংরক্ষণ, পুনরুদ্ধার এবং প্রক্রিয়া করে। নেক্সট প্রশ্ন, কোষের নিউক্লিয়াস ছাড়াও কোন দুটি কোষ অঙ্গাণুর নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম রয়েছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, প্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়া। নেক্সট প্রশ্ন, লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পেছনে বিদ্যমান প্রকৃত কারণটি কী? সঠিক উত্তর অপশন ডি, ব্রিটিশদের বিভাজন এবং শাসন নীতি। নেক্সট প্রশ্ন, উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কীরূপ? সঠিক উত্তর অপশন ডি, ধনাত্মক। নেক্সট দেখি, ভারত কোন দেশের সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক উত্তর অপশন এ, ব্রিটেন। নেক্সট প্রশ্ন, শূন্য শ্রেণীর মৌলগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, নিষ্ক্রিয় গ্যাস। নেক্সট দেখি, পোলাভারাম পরিকল্পনা কোন নদীর সাথে যুক্ত? সঠিক উত্তর অপশন ডি, গোদাবরী। নেক্সট দেখি, অম্বুবাচী মেলা কোন স্থানে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ডি, গুয়াহাটি। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে দ্বিতীয় শীতলতম স্থান হল? সঠিক উত্তর হবে অপশন এ, দ্রাস। নেক্সট দেখি, নিচের কোন জলপ্রপাতটি গোয়ার কাছে অবস্থিত? গোয়ায় অবস্থিত জলপ্রপাত হলো দুধসাগর। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, রাজ্যে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে নিম্নের কার আদেশে অপসারণ করা যেতে পারে? সঠিক উত্তর অপশন বি, রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারী বৃষ্টিপাত ও উচ্চ আর্দ্রতাযুক্ত অঞ্চলে নিম্নলিখিত কোন মৃত্তিকা পাওয়া যায়? সঠিক উত্তর অপশন বি, পিট মৃত্তিকা। নেক্সট দেখি, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি পর্যটন সার্কিট the golden ট্রায়াঙ্গেলের অংশ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লখনৌ। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন পথটি আরব সাগরের সমান্তরালে চলেছে? সঠিক উত্তর অপশন বি, কোঙ্কন রেলপথ। নেক্সট দেখি, এক্সটেনশন পেশির উদাহরণ হলো? সঠিক উত্তর অপশন এ, ট্রাইসেপস। নেক্সট দেখি, আধুনিক প্রিন্টারের গতি পরিমাপ করতে নিচের কোন ইউনিট ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, পিপিএম।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।